এনালগ মিটারের চেয়ে ডিজিটাল মিটারে বিদ্যুৎ বিল বেশি আসে। এনালগ মিটারের চেয়ে ডিজিটাল মিটারে বিদ্যুৎ বিল বেশি আসে, এ কথাটা আমরা অহরহ বলে থাকি। কেন এনালগ মিটারের চেয়ে এই ডিজিটাল মিটারে বিদ্যুৎ বিল বেশি আসে, এই বিষয়টা আজকে আপনাদের কাছে ক্লিয়ার করব। দেখেন এইখানে কতগুলো নষ্ট মিটার আছে, এই সবগুলো সাইড থেকে খুলে নিয়ে আসা, মানে বিভিন্ন কারণে নষ্ট। কোনোটার ডিসপ্লে সাদা, কোনোটার ডিসপ্লে নষ্ট হয়ে গেছে, কোনোটা বডি ভাঙ্গা, এরকম বিভিন্ন সমস্যার কারণে এই মিটারগুলো সাইড থেকে খুলে নিয়ে আসছে। এখন সাইড থেকে খুলে নিয়ে আসছে, আসলে এটা বড় কথা না। এখন আপনাদের সাথে যে বিষয়টা ক্লিয়ার করব যে এই যে অ্যানালগ মিটারের চেয়ে যে ডিজিটাল মিটারে বিদ্যুৎ বিল বেশি আসে, আসলে এখন ডিজিটাল যুগ, ডিজিটাল প্রযুক্তির যুগ, এখন ডিজিটাল মিটার থাকবে, এটাই স্বাভাবিক। দেখেন এই যে ডিজিটাল মিটার বিদ্যুৎ বিলটা কেন বেশি আসে, এই যে মিটারটা দেখতে পাচ্ছেন অ্যানালগ মিটার, এই মিটারের যে অ্যাকুরেসি আছে, অ্যাকুরেসি হলো 1। আর এই ডিজিটাল যে মিটার আছে, এখানে বিভিন্ন কোম্পানির ডিজিটাল মিটার আছে, এই ডিজিটাল কোম্পানির মিটারের অ্যাকুরেসি 0.5। তার মানে এই অ্যাকুরেসিটা কি? অ্যাকুরেসিটা হলো আপনি যখন বিদ্যুৎ ব্যবহার করবেন, বিদ্যুৎ ব্যবহার করলে কিন্তু এইখানে দুইটা পয়েন্ট থাকে, একটা সোর্স পয়েন্ট, একটা লোড পয়েন্ট। দেখেন এই যে সোর্স পয়েন্ট দিয়া বিদ্যুৎটা ঢুকে, হ্যাঁ, এই পয়েন্ট দিয়ে বিদ্যুৎটা ঢুকে, এই পয়েন্ট দিয়ে আপনার ঘরে যায়। তাহলে এই সোর্স পয়েন্ট দিয়ে যখন লোড পয়েন্টে আপনার বাসায় যায়, তখন বিদ্যুৎটা কিন্তু পরিমাপ করে, পরিমাপ করার পরে আপনার এই যে ডিসপ্লেতে রিডিং উঠে, যতটুকু বিদ্যুৎ যায় অতটুকু এই এরিয়াতে উঠে। এই দেখেন এটাতে উঠে। এখন এই যে বিদ্যুৎটা আপনার যে পরিমাপ করতে পারে, পরিমাপের যে অ্যাকুরেসিটা, যে ধারণ ক্ষমতাটা, যদি এই মিটারে 1 এম্পিয়ার, মানে 1 এম্পিয়ার কারেন্ট যায়, সেক্ষেত্রে কিন্তু সে কাউন্ট করতে পারে। আর এটা 0.5 এম্পিয়ার কারেন্ট গেলেও আপনার কাউন্ট করতে পারে, মানে এটা ধরতে পারে। চাকাই চলে, এই চাকাটা যখন আপনার লুট না পড়বে, বেশি লুট না পড়লে কিন্তু সহজে আপনার চাকাটা ঘুরবে না, কারণ এটা অনেক লুট পড়তে হয়। যেমন লাইট, মোবাইল এগুলো চার্জ দিলে কিন্তু এটাতে লুট পড়ে না। লুট না পড়ার কারণে এই ডিস্কটা সহজে ঘুরে না, যে কারণে অ্যানালগ মিটারে বিদ্যুৎ বিলটা একটু কম আসে। কারণ এটা তো কাউন্ট করতে পারে, আপনার 1 এম্পিয়ার পর্যন্ত এটা কাউন্ট করতে পারে। আর এই ডিজিটাল মিটারটা 0.5 এম্পিয়ার কারেন্টও কাউন্ট করতে পারে, যে কারণে এই অ্যানালগ মিটারের চেয়ে ডিজিটাল মিটারে বিদ্যুৎ বিল বেশি আসে। মূলত আপনারা যে বিদ্যুৎ ব্যবহার করেন ওই বিদ্যুতের ব্যবহারেরই আপনাদের বিল আসবে, কিন্তু এইটা কাউন্ট করতে পারে খুব মানে দুর্বল, কাউন্ট প্রকৃতিটা দুর্বল। আর এই ডিজিটাল মিটারটা বিদ্যুৎটা যে যাচ্ছে মিটারের ভিতর দিয়ে, এটা কাউন্ট করতে পারে খুব তাড়াতাড়ি, বা খুব অল্প কারেন্টও এই মিটারে কাউন্ট করে। আর এই মিটারটা বেশি পরিমাণ কাউন্ট বিদ্যুৎ গেলে আপনার মিটারে কাউন্ট করে, যে কারণে এই অ্যানালগ মিটারের চেয়ে ডিজিটাল মিটারে বিদ্যুৎ বিল বেশি আসে।